নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি বড় বড় শামুক ধান জমি থেকে কুড়িয়ে এনেছি, এরই আমি রেসিপি বানাবো। এই যে আমি কতগুলি শামুক কুড়িয়ে এনেছি, এর মধ্যে ছোট বড় সব রকমই শামুক আছে। এই যে বড় বড় শামুক আর এই যে ছোট ছোট। আর এই ইটটা দিয়ে আমি এই শামুকগুলোকে একটা একটা করে সব ভেঙে নেব। এই যে আমি একটা একটা করে ভেঙে ছাড়িয়ে নেব। একটা ভাঙছি, এই যে শামুকগুলোকে আমি ভেঙে নিয়েছি, নিয়ে পটকাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। আর এই যে শামুকগুলো, এর চাকতিগুলো আমি পরে ছাড়িয়ে নেব। একইভাবে আমি সবগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে আপনাদের দেখাবো। শামুকগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি, এবার চাকতি আর চোখগুলো বাদ দিয়ে দেব। এই যে শামুকগুলো, এর প্রথম চোখগুলো বাদ দেব। এই যে শামুকগুলো, এইটা হলো চাকতি আর এইটা হলো চোখ। এই যে চোখ, আর একটা দেখাই, এই যে এইগুলো চোখ, এইগুলো বাদ দিতে হয়, এইগুলো খেতে নাই।
এরকম করে কেটে রাখছি নিচের এগুলো।
এই যে চোখ। এবার আপনাদের কেটে আমি দেখাবো। এই যে চাকতিটা বাদ দিয়ে দিচ্ছি,
এই আলুগুলো কোথায় নিয়েছো? পেতে থেকে?
আর এই যে
না তো ওইখান থেকে নিয়েছি।
হ্যাঁ, এগুলো পেতের আলু।
আমি তো আলু তুলিনি না।
চোখটা বাদ দিয়ে দিলাম।
চন্দ্র।
আপনারা যখন শামুকের রেসিপি বানাবে তখন অবশ্যই এই চোখগুলো বাদ দেবে, এইগুলো খেতে নয়। আর এইগুলো হলো চাকতি, আপনারা দেখে রাখুন। আমি একইভাবে সমস্ত শামুকের চোখ আর চাকতি বাদ দিয়ে ভালো করে ধুয়ে নেব। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। কড়াটা উনুনে বসিয়ে দিয়েছি, আমি এবার আধ মগের মতো জল দিয়ে দেবো। শামুকগুলোকে ভালো করে নুন দিয়ে রোগড়ে ধুয়ে নিয়েছি, আমি এবার ভাপিয়ে নেব। জলে দিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। আর একটু ভালো ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। দিয়ে দেবো, দিয়ে শামুকগুলো একটু ভেজে নেব হালকা করে। তেলটা কড়াই গরম হয়ে গেছে, আমি এবার এই শামুকগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে একটু ভেজে নেব, ভালো করে ভেজে নেব।
অত কথা
ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
ও মাসির ছেলে বলে অনেক পারে, তাহলে মাসির ছেলে তুই কি বলবে? কমবে না তো।
কড়াই শামুকগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলেতেই আমি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর দারচিনি দিয়ে দেব।
না বলেছে, না বলেছে, তার তাই বলবে।
দিয়ে একটু ভেজে নেব।
ওই যে লক্ষ্মী
ঠিক আছে, আমি এবার সরু সরু করে আলু কাটাগুলো ওর সঙ্গে দিয়ে দেবো। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব।
বিছানা করে দিয়েছিলে, সে আবার কি কথা? বিছানা কোনো
আদা বাটা আর রসুন বাটা, আদা বাটাটাকে দিয়ে দেবো। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এবার আদা বাটাটাও দিয়ে দেবো, পুরোটা দিয়ে দেবো 1.5 চামচের মতো। হলুদ চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ দেবো আর নুন পরিমাণ মতো দিয়ে দেবো।
বলে কি চাপা নিয়ে যায়নি কাছে টাছে।
দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবার শামুকগুলো এর সঙ্গেই দিয়ে দেবো। দিয়ে এবার মানে জল দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এর মতো চাপা দিয়ে দেবো। মিনিট হয়ে গেছে, ঢাকনটা এবার খুলে দেবো। এটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব।